নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে এসেছি দারুণ স্বাদের ইঁচড়ের রেসিপি নিয়ে। এইভাবে বানালে মাছ মাংসের স্বাদকেও হার মানাবে। তবে চলুন বন্ধুরা, দেরি না করে দেখে নেই কীভাবে বানালাম এই ইঁচড়ের রেসিপি। তো এর জন্য প্রথমে একটা পাত্রে আমি জল গরম বসিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ মতো লবণ। লবণটা ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে দিয়ে দিলাম কেটে রাখা ইঁচড়গুলো। ইঁচড়গুলো একটু বড় সাইজ করে, বড় টুকরো করে কেটে নিয়েছি। তো জলটা ফুটে উঠেছে, ইঁচড়টাও একটু সিদ্ধ হয়ে গেছে। ইঁচড়টা আমি নামিয়ে নিলাম। এরপর একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুগুলো। আলুগুলোও কিন্তু আমি একটু বড় করে কেটে নিয়েছি। আলুগুলো একটু ভাজা হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা ইঁচড়গুলো। ইঁচড় ও আলুটা আমি একসঙ্গে লাল লাল করে ভেজে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে এক এক করেও ভেজে নিতে পারেন। তো ইঁচড় ও আলুটা ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নেব। আলু ও ইঁচড়ের টুকরোগুলো কিন্তু একটু ভালো করেই ভাজতে হবে, এতে কিন্তু তরকারির স্বাদটা খুবই ভালো আসবে। এরপর একই তেলের মধ্যে দিয়ে দিলাম এক চামচ জিরে, একটা শুকনো লঙ্কা ও একটা তেজপাতা ফোড়ন। ফোড়নটা একটু ভাজা ভাজা করে নেব। এরপর এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তো পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসছে, এর কালারও চেঞ্জ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা ও রসুন বাটা, আর দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি। এবার সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে নাড়িয়ে কষিয়ে নেব। একটু ঢাকা দিয়ে রান্না করব, তাহলে মশলাটা ভালোভাবে কষানো হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম জিরে, ধনে ও শুকনো লঙ্কার পেস্ট বা বাটা। এবার মশলাগুলোকে ভালোভাবে কষিয়ে নেব। ঢাকা দিয়ে দিয়ে মশলাটা কষিয়ে নেব, তাহলে ভালোভাবে মশলাটা কষানো হয়ে যাবে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা ইঁচড় ও আলুর টুকরোগুলো। এবার এগুলো ভালোভাবে মশলার সাথে কষিয়ে নেব। দেখুন মাখো মাখো হয়ে গেছে মশলার সঙ্গে একদমই। এরপর এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ মতন লবণ স্বাদ অনুযায়ী, আর দিয়ে দিলাম এক চামচ মতন চিনি। ইঁচড়টায় চিনিটা দিলে যেরকম কালার আসে তো খেতেও ভালো লাগে। এরপর দিয়ে দিলাম গরম জল। গরম জলটা বন্ধুরা অবশ্যই দেবেন, ইঁচড়ের কালারটা খুবই সুন্দর আসবে আর দেখতেও ভালো লাগবে। এখন 8 থেকে 10 মিনিট মতন ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব। তো 10 মিনিট পরে দেখুন একদম ঝোলটা একটু মজে এসেছে, আলু আর ইঁচড়টাও সিদ্ধ হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গরম মশলা গুঁড়ো। ভালোভাবে মিশিয়ে 2 মিনিট ঢাকা দিয়ে রাখবো। তো রেডি হয়ে গেল এচোড় আলুর রেসিপি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো।